হ্যালো বন্ধুরা অনুরাগে ছো সিরিয়ালের আগামী পর্বগুলো তোমাদের নিশ্চয়ই সবার ভালো লেগেছে এগুলো হচ্ছে কিছু আগের এপিসোড যেখানে রূপাকে লাবণ্য নিয়ে এসেছিলো সেনগুপ্ত বাড়িতে আর সেটা মিসকা দেখে তাকে কোলে নেওয়ার চেষ্টা করছিল কিন্তু রক্ত তো কথা বলে তাই না মিসকা যেই রূপাকে কোলে নিয়েছে ও তেমনি ওর কোলে পটি করে দিয়েছে किस्मतों को तो मेरे हाथ तेरी फिर से लकीने लगी, लगी। खत्म तो है तो कैसा रहा है सर आखिर खतने लगी